আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আসছি ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া চাষাবাদে। আপনারা জেনে অবাক হবেন যে এই যে ব্ল্যাক স্টোন চাষাবাদ করছে যে কৃষক, সে অল্প বয়সে এক যুবক। তিনি লেখাপড়ার পাশাপাশি শখের বয়সে এই ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া চাষ করেছেন। তিনি আশা করেনি যে এত পরিমাণ ফলন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে কি পরিমাণ মাচায় মিষ্টি কুমড়া ঝুলতেছে। শুধু মাচায় মিষ্টি কুমড়া করা হয়নি, জমিনেও মিষ্টি কুমড়ার আছে আমার বাম পাশে। তাহলে চলুন সেই যুবক ভাইয়ের কাছ থেকে জানি জমি কিভাবে চাষ করেছেন, সার প্রয়োগ করেছেন এবং রোগবালাইয়ের জন্য কি ব্যবস্থা নিয়েছেন এবং তার এখানে কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এবং সে কি পরিমাণ অর্থ লাভ করাতে পারে, তার মুখ থেকে তার বিস্তারিত আমরা জানি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি তো ফলন ভালোই দেখতে পাইতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিচ্ছে শুকরিয়া।
এটা কি কি জাতের কুমড়া লাগাইছেন?
ভাই, এটা হইলো যে ইয়া ব্ল্যাক স্টোন দুইটা জাত, একটা হলো সাকাতা আর একটা হলো যে ইয়া জামাল শীটের, দুইটা। এটা হলো যে জামাল শীটের, আর যে যেটা কালো এটা হলো ব্ল্যাক স্টোন।
তো আপনি এই কুমড়া চাষে কিভাবে কি উদ্বুদ্ধ হইলেন?
ভাই ওই যে সুমন স্যার আছে না বাবুগঞ্জ, যে এক নামে যা চিনে পেঁপে সুমন, আগে তার ওইখানে গেছিলাম তার পেঁপে দেখতে, ওইটা দেখে ওইখানে তার তার যাই দেখি তা আর কি সে পেঁপের সাথে আর কি মিষ্টি কুমড়া চাষ করছে।
জি জি হ্যাঁ
তো মিষ্টি কুমড়াটা দেখে আমার খুবই ভালো লাগছে চাষ দেখে, তারপর আমি কি শখে বসে এটা চাষ করলাম এই।
জি।
ঠিক আছে।
ও, তা আপনি এটাকে দেখছি তো মাদা আকার তৈরি করে এখানে, তা মাদা তৈরি করছেন যে মাদা থেকে মাদা কতটুকু দূরে দিলেন?
জি। ভাই, মাথা থেকে মাদা এটা হইলে কি আমি একটা কি হাত তিনের মতো এই একটা মাপ নিয়ে আর কি মা- হাত হাত তিন হাত হবে মাথা থেকে মাথা, লাইন বাই লাইন ওটা মনে হয় চার হাত বা পাঁচ হাত এই হইতে পারে, দূরত্ব দিছি।
দূরত্ব? হ্যাঁ। তাই মাদা তৈরিটা কিভাবে কি করলেন?
মাদা তৈরিটা আর কি আমি স্যারের কাছ থেকে যতটুকু শিখছি, আগে স্যার আমার বলছে যে দুই ফুট বাই দুই ফুট আর কি গভীরতা করে খুঁজছে, ওইটার ভিতরে আর কি গোবর মাটিটা উপরে উঠে ওইটা গোবর সার, তারপর যে রাসায়নিক সার, ও তারপর রাসায়নিক সার এইগুলো আর কি মিলাইয়া আমি মাটিটার সাথে এক সপ্তাহ মিলাই রাখিয়ে দিছি।
হুম জি হ্যাঁ,
এক সপ্তাহ বা দশ দিন রেখে তারপর আমি আর কি বীজ বপন করছি।
বীজ মাদা থেকে মাদা কটা বীজ দিয়েছেন?
তারপর প্রতি মাথায় তিনটা চারটা করে বীজ দিছি।
হ্যাঁ, বীজ তাহলে আপনি এই পোকামাকড়ের জায়গা ই কেমন?
ভাই ফলন তো যেহেতু ফল গাছ, ঠিক আছে, জায়গা তো পোকামাকড় আক্রমণ করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আছে না বেশি কম
আমি মোটামুটি ভাই প্রথম করছিল, তারপর আমি স্প্রে দেওয়ার পর পোকামাকড় আর কি কমছে, এখন ফলের কারণে আমি ই দিছি।
আন হ্যাঁ, আসেন ভিতরের ফলনটা দেখি।
আচ্ছা চলেন।
এই ফেরোমন ফাঁদও দেখতেছি।
হ্যাঁ কেমন ফাঁদ দিছি।
হ্যাঁ, আর ফলনের আকার তো মোটামুটি মাশাআল্লাহ দুই থেকে আড়াই কেজির মতন ফলনের ই আছে।
হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ হয়েছে।
তা আপনার আহ, এটাকে পোকামাকড় দমনের জন্য ফেরামন ফাঁদ দিচ্ছেন,
ফেরোমন ফাঁদ দিছি, একটা স্প্রে করি।
স্প্রে করছেন না?
জি।
তা আপনার এ জায়গায় এখন পর্যন্ত এই যে কি পরিমাণে খরচ হয়েছে অর্থ?
খরচ বলতে কি, আমি প্রথম আডি কিনছি আর যে সার কিনছি আর স্প্রে, এই বাবদ আমার একুশশো টাকার মতো খরচ গেছে। টোটাল একুশশো টাকা খরচ হয়েছে আমার।
মোটামুটি একুশ একুশ।
জি, আমার এই জাল বাদে, জাল আমার বাসায় কেনা ছিল।
ও, জাল আগে ছিল, তাই এমনিতে খ- আহ, ও কীটনাশক সার আর বীজ নিয়ে একুশশো টাকা মনে হয়।
জি, এইটা বাদে একুশশো টাকা। হ্যাঁ, একুশশো টাকা খরচ হয়েছে।
এখন মোটামুটি তো ফলন যে আছে, তাহলে আপনি কি পরিমাণের আশা করেন?
তাই আমি আশা করি যে আল্লাহ পাক যা দিচ্ছে শুকরিয়া, আমি দশ হাজার টাকার মতো আশা করি যে ওই সাইডেও আছে, মিলে দিলে দশ হাজার টাকা আমি।
মানে দ- সব মিলিয়ে দশ হাজার টাকার একটা ই করতেছে।
জি। এখন বাজার কম, তারপর আমি ঈদের পর যদি বাজার বাড়ে।
হ্যাঁ, তাই আপনি যদি ধরেন একজনকে যদি আহ, এই কুমড়া জাতে ই করতে চায়, তাহলে আপনি কি বলেন, তাহলে কোনটা সাজেস্ট করার জন্য কি দেবেন?
জি। সাজেস্ট করে বলতে আমি এইটাই প্রথম করছি শাখাতা ব্ল্যাক স্টোন, আমি এইটাই সাজেস্ট করবো। আমি এইটা ছাড়া আর করে দেখি নাই।
আহ, শাখা
আমি আর কি এইটা আর কি ফলন ভালো পাইছি আলহামদুলিল্লাহ, আমি এইটাই সাজেস্ট করবো তার জন্য।
আহ, তাহলে এরা এই মানে শাখা পোশাখা কেমন ছাড়ে গাছটা?
শাখা প্রশাখা অনেক ছাড়ে, কিন্তু ভাই এটা এই, এই জন্য ব্ল্যাক স্টোন, এটা মেইন আগায় কুমারটা আসে, মেইন আগায় কুমারটা ভালো আসে, কুমারটা আর কি আকারও ভালো হয়, যে শাখা প্রশাখা কুমার হয় কিন্তু সাইজে ছোট হয়, ছোট হয়, কিন্তু মেইন আগায় দুইটা তিনটেও হয়।
জি, মেইনে গাই আসবে। হ্যাঁ, ছোট হয় এগুলো। হ্যাঁ, তাহলে ধরেন একটা গাছ থেকে আপনি আহ, দুই তিনটা আহ, বড়।
আর একটা হয় সেই দিলে বেশি হয় দুই একটা, কিন্তু ভাই এই জায়গায় আমার অনেক গাছ আমি কইতে পারি না কয়টা পর্যন্ত আসছে এক একটা গাছ থেকে।
আহ, তাহলে আপনি মোটামুটি আপনার যে খরচ করছেন, যে যে পরিমাণে খরচ হয়েছে, আর এই অনুযায়ী আপনি মনে করতেছেন যে আমি মোটামুটি আমার লাভ থাকবে, মানে এই ব্ল্যাক স্টোন জাতটা চাষ করলে লা- লা- লাভবান হইতে পারবেন।
জি। জি ইনশাআল্লাহ আমি লাভবান হব। যে আমিও কি অন্য কৃষকদের তার সাজেস্ট করি এইটাই যে ব্ল্যাক স্টোন চাষ করেন, যে ব্ল্যাক স্টোনে মাশাআল্লাহ ভালো ফলন পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ,
যে আমি মনে করি ঠিকমতো যত্ন নিতে পারি না, লাগাইছি তারপর আর কি বারো পাতা যে ছাড়ছে তখন আমি রাসায়নিক সার দিছি, যে পঞ্চাশ গ্রাম করে যে মাইটের সার যেটা ড্যাপ সার বলে ওইটা দিছি, আর ওইটার সাথে বোরন দিছি, আর যে আর একটা কি যেন ওই সুমন স্যার বলছিল ওইটা দিছি, আমার নাম মনে নাই।
জি, হুম,
স্যারের পরামর্শ নিয়ে তারপর স্যারে আরো পানি দিতে বলছিল, আমি ঠিকমতো দিতে পারতেছি না বিদায় ফলন কম আসতেছে।
ফলন কমাইছে।
জি,
তাহলে বলেন যে যে যেমন পরিচর্যা করবে ও- মানে ওই পরিমাণে ফলন পাইবে।
তত ফল পাইবে। জি।
যাই হোক, আপনারা তাহলে আপনার দেখি যে সামনে ফলন শেষ হওয়ার পরে।
জি ভাই দেখেন এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিতেছে, আরো হইতে আছে দেখেন।
হ্যাঁ, আরো তো মোটামুটি করা আছে অনেক।
হ্যাঁ, কলা আছে, অনেক কলা নষ্ট হয়ে যাইতেছে।
করা করা তো মোটামুটি কিছু নষ্ট হইবেই। তাই এমনি পাখি পুখি থেকে কোনো ক্ষতি করে? পাখি টাখিতে
পাখি পাখি কুমার কিছু আঘাত আঘাত করে।
আঘাত করে না?
যাই হোক, তা মোটামুটি তাহলে ভালোই আস- ভালোই ফ- ফলন পাইছেন
জি। আমি আর কি চিন্তা করতেছি এই যে পাকাইয়ে তারপর বাজারে বিক্রি করার, পাকা ফলটা এটা।
বাজারে। এটা কি আপনি এদিকে কি আপনার এই পাইকারিরা এসে নিয়ে যায় না আপনি বাজারে দিয়ে আসতে হয়?
আমি বিক্রি করি না যদিও আর কি, পাইকারি বললে তারা এসে নেবে। এই এই সম্পর্কে।
ও, ঠিক আছে, তা আপনি কাজ করেন, আমরা আপনার বাগানটা ঘুরে দে- হ্যাঁ, দেখি।
জি ভাই, ধন্যবাদ ভাই।